লাত দিয়া তখন পর্যন্ত দেখলাম ইনশাআল্লাহ একটাই কথা আমি আজ পড়েছি, নূরুন আলা নূর ইহাদিল্লাহ লিনূরিহি মাইয়াশাও। আল্লাহ বলছেন নূরের উপর নূর, নূরের উপর নূর। আচ্ছা, উপরওয়ালা নূরের কদর বেশি না নিচেওয়ালা নূরের কদর বেশি? নূর উপরে নূর, কার কদর বেশি? কনফিউজ। মোহাম্মদ भी नूर, हुसैन भी नूर, लेकिन नमाज में मोहम्मद, सजदा में हुसैन, पुष्ट में नूर का ऊपर नूर। मोहम्मद भी नूर, इमाम हसन भी नूर। नमाज की हालत में नबी मुस्तफ़ा और कंधे पे पीठ पे इमाम हसन। मोहम्मद भी नूर, अली भी नूर। काबा प्रांगण में देख लो, जो तीन बूथ उतरने के लिए मैंने अर्श आजिम पे देखा, अल्लाह की जो अर्श आजिम है वो तीनों नाम से हमें कुरान से मिला, अर्शिल आजिम, अर्श करीम, अर्श मजीद। अर्श मजीद बड़ा बुजुर्गी वाला अर्श, अर्श करीम बड़ा सम्मानीय अर्श, अर्श आजिम মহান আরশ। আচ্ছা, এত কত মহান, বিরাট মহান। আরে আল্লাহর আরশের উপরে কিছু থাকে? হ্যাঁ না বলেন, আল্লাহর আরশের উপরে কিছু থাকবে? থাকবে? থাকবে না। আরশের উপরে তো আল্লাহ আছে, তার উপরে কিছু থাকবে? থাকবে না তো। তাহলে আল্লাহর আরশে আল্লাহ থাকে। আমি দেখলাম মেরাজ রাতে আল্লাহর আরশে দুটো জুতো মোবারক দেখলাম। হ্যাঁ, আল্লাহর আরশে দুটো জুতো মোবারক দেখলাম। খোঁজ করতে গিয়ে দেখি জুতো মুবারকের উপরে দুটো কদম, কদম দুটো দেখতে দেখতে হাঁটু পর্যন্ত চোখ নিয়ে যাচ্ছি, কোমর পর্যন্ত নিয়ে গেলাম, নিয়ে গেলাম তো দেখি নুরানি চেহারা মোহাম্মদ রসুল্লাহ। আর সে আজিমের উপরে দুটো জুতোর কদম, যার স্থান আল্লাহ স্থান, তার উপরে আর সে আজিমে নবী পাকের জুতো মোবারক দয়। হ্যাঁ, আর জুতো মোবারক পরিহিত নবী মুস্তফা, নবী মুস্তফা তার উপরে। আর কাবা প্রাঙ্গণে সব পুতলা, সব পুতলা, কি বলবো, মূর্তি, মূর্তি, সব মূর্তি, ডাস্টবিন নিচে যত ছিল, উপরে বড় বড় তিনটে খোদা, মানাত লাতোজা জি আলী লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আরে বড় তিনটে উপরে আছে, বড় তিনটে কি করে নামাবো?
ও না হাত পৌঁছাচ্ছে না তো, ভাঙেনি কেউ। রায় দেখুন, কোনো সাহাবাকে ভাঙতে দেয়নি, কোনো সাহাবাকে আলী আর মোহাম্মদ সাফাই করেছেন। হ্যাঁ, তো তোমার এই যদি কাবাটা ইব্রাহিমের বানানো আল্লাহর কাবা, দিল কাবা খুদ আল্লাহ থাকেন, সেটা আল্লাহর খুদ নিজে হাতে বানানো, তো সেই কাবাতে আল্লাহ আছেন। যদি ওই মাটির কাবাতে, ইটের কাবাতে, পাথরের কাবাতে যদি মোহাম্মদ আলীকে সাফাই করতে লাগে, তো আমার দিল কাবার আগাছাকে সাফাই করতে কাকে লাগবে? মোল্লাকে না আলীকে? মোল্লা নয়, মাওলা লাগবে। দিল কাবা পরিষ্কার করতে গেলে মাওলা লাগবে। ওখানে তুমি যে কাবাকে সেজদা করছো ওটাও দুই মাওলা সাফাই করেছে, এক মোহাম্মদ মাওলা, এক আলী মাওলা। তো তোমার এই কাবাকে সাফাই করতে গেলে কি করবে? নবীর মধ্যে এলেম নেবে, আলী দরওয়াজাতে ঢুকবে। দুই কাবার দরকার আছে, দুই মাওলা। এখানেও এই আল্লাহর বানানো দিল কাবাকে পরিষ্কার রাখতে গেলে मोहम्मद भी मौला, अली भी मौला, हिया भी रखना चाहिए। जिसको जिस जो अली मौला मोहम्मद मौला हिया नहीं तो बेकार वो ठोक रहा है काबा को, बेकार, बल्कि जहन्नम में जाएगा, इसका भी प्रूफ बहुत है। हाँ, जिसका दिल में अली की मोहब्बत है ही नहीं। আলী আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক কাজ করলে আপনি আমার কাঁধে উঠে যান, আমি আস্তে আস্তে দেওয়াল ধরে দাঁড়িয়ে যাব, আপনি দাঁড়িয়ে যাবেন, হাত পৌঁছে যাবে। এই এত ফিকির কেন? আমি যদি বলি ইয়া রাসূলুল্লাহ, এটা আবার কি ধরনের? মদিনার মসজিদে বসে বসে ডুবন্ত সূর্যকে, মদিনার মসজিদে আলীর আসরের নামাজ পড়া হয়নি, রাওয়ায়াত বলছে সুন্নি কেতাবে, আমি কোনো শিয়া কেতাবের হাওয়ালা দিইনি। যদি কেউ প্রমাণ করতে পারে যে শিয়া কেতাব থেকে দিয়েছি, আগে যা বলেছি, এরপরে যদি কেউ শিয়া বলে সে কি হালাল জাদা? হায় হায়, আমি সব সুন্নি কেতাব থেকে প্রমাণ দেবো। আর যেগুলো বলছি সুন্নি কেতাব থেকে, আমি আজও পর্যন্ত শিয়া কেতাব পড়ি না, শিয়া কেতাব পড়ি না। তবে এবারে কিছু পড়বো, শিয়া কিছু এরকম কারেন্সি শিয়া আছে, তাদেরকে উত্তর দেওয়ার জন্য তাদের কেতাব পড়তে হবে না। আমি যাকে দলিল দিই তার কেতাব থেকে দিই, আমি শিয়াকে সুন্নি কেতাব থেকে দেবো না, তাদেরই কেতাব থেকে দেবো। আমি যাকে যে দলিল দিই তার মজাবের কেতাব থেকে দিই। আপনি ফলো করবেন আমার সোশ্যাল মিডিয়ায়, যে দলকে, যে মজাবকে, যে গ্রুপকে আমি ডিভাইড করেছি যার সঙ্গে, তাদের মজাবের কেতাব থেকে দিয়েছি। এই জন্য তো ফাটাফাটি লেগে যায় যে আমাদেরই কেতাব থেকে আমাদেরকে জের করে দিচ্ছে, এই ওকে বন্ধ করে আসতে দিস না, দাওয়াত দিলেই একবারে শুরু করে দেয় কি করে বয়কট করা যায়। এই কালকেও বলেছি, আজও বলছি, আল্লাহ আমাকে জন্ম দেওয়ার আগে ছ মাস আগে আমার মায়ের স্তনে খোরাক পাঠিয়ে দিয়েছে। তুমি দাওয়াত দিলে আমার পেট ভরবে এই আশা করি না আমি, ঠিক আছে না? তো মওলা আলী আলাইহিস সালাম বললেন আমি বসে যাচ্ছি, আর নবী পাক রাজিও হয়ে গেলেন। আমি বলি ইয়া রাসূলুল্লাহ, ডুবন্ত সূর্য মগরিবের আজান দিতে যাবে হযরত বেলাল, এই মাত্র যাবে, আর সেই মুহূর্তে আপনি সূর্যকে আসরের জায়গায় নিয়ে এলেন, তাহলে কোনো মাপ আছে সূর্য কত কিলোমিটার? কয়েক কোটি কিলোমিটার দূরে নাকি? মাপটা ভুলে গেছি, বহুদিন আগে পড়ছিলাম। আপনি আবু জেহেলের জন্য, আবু জাহেল থেকে কি বুত খারাপ? বুত খারাপ? বুত কোনোদিন বলেছে যে আমি আল্লাহ মানি না? জোর করে তারা যদি বুতকা পূজা করে, বুত বলেছে আমাকে পূজা কর, তাহলে বুতের তো দোষ নেই। হ্যাঁ, আবু জাহেল পূজা করে, তাহলে আবু জাহেল থেকে তো ভালো বুত। তাহলে আবু জাহেল খারাপের জন্য, এতটা বাজে খারাপ লোকের জন্য চন্দ্রকে দুখণ্ড করতে পারেন ইশারায় তালোয়ার দিয়ে, আঙুলে তালোয়ার। তো আপনি এই তিনটে বুতকে এরকম বললে আসতো না, ইশারা করলে তো আবার কাঁধে উঠতে হবে কেন? আলীকে জিজ্ঞেস করতে হবে কেন? মাসোয়ারা কেন যে আলী কি হবে গো? আর আলী বলবে বা কেন? আলী তো বলতে পারবে না। একটা বিরাট রহস্য আছে। কি রহস্য? যখন মক্কা থেকে মহা, ভাই কথা ভালো লাগছে? আমি আজকে জুনুন দেখাচ্ছি না, ধীরে ধীরে বলছি। মক্কা থেকে মুহাজিররা যখন মদিনাতে গেলেন, আনসার আর মুহাজির টানাপোড়েন হচ্ছে, মুহাজিররা দুঃখে কষ্টে আছে, তাদের মনে সান্ত্বনা দেওয়ার জন্য মদিনা আনসাররা দেখছে যে আমরা সুখে স্বাচ্ছন্দ্যে আছি, কে বিবি ছেড়ে গেছে, কে ঘর বাড়ি জায়গা জমি ব্যবসা বাণিজ্য ছেড়ে গেছে মক্কার মুহাজিররা। তা আল্লাহর নবী ফায়সালা করে দিলেন, মুসলমান মুসলমান পরস্পর ভাই ভাই, জোরে বলেন, মোমেন মোমেনের পরস্পর ভাই ভাই। আনসাররা বুঝতে পেরেছে মক্কার মুহাজির তারা সব ছেড়ে এসে, যদি আমাদের ভাই, তাহলে আমাদের জায়গার সম্পত্তি বউ কারো দু তিনটা চারটা আছে, আমরা সুখে থাকবো, আর এরা বিবি ছাড়া, জায়গা ছাড়া, ঘর ছাড়া, বাস্তু ছাড়া, টাকা পয়সা ছাড়া, ধন দৌলত ছাড়া, এরা ভিখারি থাকবে। তো ভাই ভাই যখন, তাহলে ভাইয়ের হিস্সা দিতে হবে। সবাই চলে, ইয়া রাসূলুল্লাহ আমার ভাগে একটা ভাই করে দেন, আমি আমার সম্পত্তি অর্ধেক দিয়ে দেবো। এক এক করে যখন সব আনসারি এসে গেলেন, তো এক এক সঙ্গে, একের সঙ্গে আরেকজন, একের একটা আনসারের সঙ্গে একটা মুহাজির, একটা আনসারের সঙ্গে একটা মুহাজির, সব পরস্পর যখন ভাই ভাই আনসারি মুহাজির ভাই ভাই মিলে দিলেন, কে বলছে ইয়া রাসূলুল্লাহ আমার দুটো বউ আছে, একটা তালাক দেবো, আমার মুহাজির ভাইকে বিয়ে দিয়ে দেবো। তো মুহাজির ভাই নিজে বলছে না না না, ওটা দরকার নাই, আপনার বিবি থাক, আমরা ব্যবসা বাণিজ্য করে আবার বিয়ে করে নেবো। এরকম ইমান ছিল, এরকম ইমান আনসারিদের, এরকম ইমান ছিল। ইমান দেখেছেন, বিবিও দিয়ে দেবে তালাক দিয়ে, কি ইমান! হ্যাঁ, আর মৌলভী সাহেব যদি নেপালি যেত কি হবে?
Don't mind. আফসোস, নিজেরাই বলে নামাজ সমস্ত পাপ কাজ থেকে বাঁচায়, আবার নিজেই কার বউকে নিয়ে পালাচ্ছে। এক ওয়াক্ত নামাজ কাজা নাই, তা নামাজ বাঁচাচ্ছে? নামাজ তো হোসাইন, যে হোসাইনই হবে তাকে তো বাঁচাবে। নামাজ তো আলী, কানেকশন রাখো, আলী বাঁচিয়ে দেবে। হুম, আফসোস, তবু ওদের পাল্লায় পড়ে আছে। একটা হোসাইনি ইমামকে দেখাও তো, যারা প্রকৃত হোসাইনি ইমাম দেখাও একটা এরকম নজির দেখাও, তাহলে আমি আপনাকে ইন্টারনেট থেকে হাজার হাজার দেখাবো, বাচ্চা মেয়েকেও ছাড়েনি। এটার নাম শরীয়ত। তো যাক, যে কথা বলছিলাম, আমার মাওলা আলী আলাইহিস সালাম ভাই ভাই বানালেন কোথায়? মক্কা মদিনা। মাওলা আলী আলাইহিস সালাম একদিকে বসে বসে রোদন করছেন, কাঁদছেন। নবী পাক উঠে গিয়ে হাত কাঁধে হাত রেখে বলছে, আলী তুমি রোদন করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কা মদিনার আনসারি মুহাজিরদের ভাই ভাই বানিয়ে দিলেন, আমি কি কোনো মানুষের যোগ্য নয়? আমাকে তো কারোর সঙ্গে ভাই বানালেন না। তার মানে আলী বলছেন আমি কি এদের কারোর মধ্যে যোগ্যতা নেই আমার, যে আমি কারো ভাই হব? আর নবী বলছেন, এ কি বলছো আলী, তুমি কি যোগ্যতা? তোমার ভাই হওয়ার কেউ যোগ্যতাই নয়। যে আলীর সাথী বা ভাই হওয়ার যখন কারো যোগ্যতাই নাই, সেই আলী চার নম্বরে কেমন করে গেল? হ্যাঁ, আমার প্রশ্ন ফতোয়া নয়, দয়া করে একটু জবাব দেবেন, ইলম দেবেন। তার মানে মোহাম্মদ যা বানায় রেখে দাও ডাস্টবিনে, জমহুর যা বানায় রেখে দাও মাথার উপরে। আয় রে তোর জমহুরের কলমা, কি তুমি কি কলমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ জমহুর রাসূলুল্লাহ, না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ? কোন কলমা পড়ো? মুহাম্মদের কলমা পড়বে আর জমহুরের নীতি মানবে, গণতন্ত্র ভোট যেদিকে সেটা মানবে। হুম, যে আলীর যোগ্যতাই যখন মদিনা মক্কার কেউ নেই, সেই আলী যোগ্যতা কার সঙ্গে? সে চার নম্বরে। আরে আলীকে চার নম্বরে নিয়ে আসতে গেলে তাহলে আলীর যোগ্যতায় যে আসবে সেও চার নম্বরে হবে। নবী মুস্তাফা বললেন, এ আলী, তোমার যোগ্যতায় কেউ নাই, একমাত্র তোমার যোগ্য আমি মুহাম্মদ, তুমি আমার ভাই, আমি তোমার ভাই, এখানেও ভাই ওখানেও ভাই।
ইয়া হুসেন হায়দারি, আল্লাহ সালামত রাখে, মাওলা আলী পাক সালামত রাখে। তাহলে আলীকে যদি, আলীর যোগ্যতাই যখন কেউ নাই, যদি চার নম্বরে আসে, তাহলে আলীর যোগ্যতায় যে আছে সে মোহাম্মদ। তাহলে আলী চার নম্বর এলে মোহাম্মদ কত নম্বরে? আলীর যোগ্যতায় কে? তাহলে আলী চার নম্বরে, মোহাম্মদ কোথায় থাকবে? এক নম্বরে। তাহলে মাঝখানে কাট। আল্লাহ নবী বলছেন আমার সঙ্গে আলীকে যেখানে মাঝখানে ডিস্টেন্স করলো সে আমার কাতেল। কেন? আলী আমার ওজুদ, আমি আলীর ওজুদ। আলী ইয়া আলী আনতা মিন্নি ওয়া আনা মিনকা, হে আলী তুমি আমার থেকে আমি তোমার থেকে। আলীর চেহারা দেখা আল্লাহর চেহারা দেখা। তাহলে আলীকে চার নম্বরে আনবে, আল্লাহ চার নম্বরে আসবে। আলীকে চার নম্বরে আনবে, মোহাম্মদও চার নম্বরে আসবে। কলমা পড়বে কার? তাহলে আগে যারা আছে তার কলমা পড়। কার কলমা পড়বে? তার পড়ো। Don't mind. আমাকে লজিক বোঝাও, মান্তেক বোঝাও, দলিল দিয়ে বোঝাও। পড়ে গেলে হবে না, ফলো করতে হবে। কি হচ্ছে এগুলো, কে কলম চালিয়েছে, কারা রটিয়েছে, কারা ঘেটেছে, এসব কাদের লেখা? এই জন্য আমি বেশিরভাগ কোরআনকে ফলো করি, আর কোরআন যে হাদিসকে অনুমোদন করে সেই হাদিসটা লুফে নেই, বাকি হাদিসকে ছুড়ে ফেলে দিই। কারণ যে হাদিস কোরআনকে টাক্কর মারে, যে হাদিস কোরআনের উপরে উঠে যায়, সে হাদিস কোনোদিন নবীর হাদিস হতে পারে না। জি তো বিরাদানে মিল্লাত, মাওলা আলী আলাইহিস সালামকে যখন নবী বললেন যে আমি তোমার ভাই, তুমি আমার ভাই, তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলীও তো দাবি করবে না। কোরআনি নিজাম যখন এইভাবে ফায়সালা করছে, আল্লাহর বিধান যখন এইভাবে ফায়সালা করছে, তো ইয়া রাসূলুল্লাহ আপনি যে মেরাজে গেলেন, কই আলী তো মেরাজ করেননি, তাহলে আলীর ভাগে তো হলো না মেরাজ। মেরাজ মানে কি? সর্ব উচ্চ বুলন্দি মোকাম। হুম, দিদার নয়। নবী আল্লাহকে দেখতে যাবে, তার মানে নবী থেকে আল্লাহ অনেক দূরে। কি আল্লাহ বলছে, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমাদের সাহারক যেখানে আছে তার থেকেও আরো নিকটে আছি। তাহলে গুগোবর খানেওয়ালা বান্দার কাছে আল্লাহ নিকটে, আর আল্লাহ নবী থেকে আল্লাহ অনেক দূরে। হ্যাঁ, দেখতে যাবে, বলে দিদার করতে গেছে, আর আয় নবী থেকে আল্লাহ দূরে থাকে।
আরে আল্লাহ আবার বলছে সূরা হাদিদে, ওয়াহুয়া মাকুম আয়নামা কুনতুম, যেখানেই তোমরা থাকো না কেন আল্লাহ তোমাদের সাথে সাথে। তাহলে আমি যদি মসজিদে যাই আল্লাহ আমার সঙ্গে যাবে, আমি না গেলে আল্লাহ যাচ্ছে না। যাক, ওটা মারেফতের ওয়াজ, ওকে ভাঙফুড় করবো না, খানকাহি ব্যাপার। আল্লাহ বান্দার সাথে সাথে আল্লাহ, নবী মোহাম্মদ কি অত বড় বান্দা হয়নি? আল্লাহ থেকে মোহাম্মদ দূরে, মোহাম্মদ থেকে আল্লাহ দূরে। হ্যাঁ, মোহাম্মদ না এলে আল্লাহকে চিনতাম না। মোহাম্মদ কি বলছেন? নবী পাক বলছেন মান রানি ফাকাদ রায়াল হক, যে আমাকে দেখলো সে হককে দেখলো। আবু জেহেল তো মোহাম্মদকে দেখেছিল, হক দেখেছিল। যদি হক দেখেছিল তো কাফের হলো কেন? আবু লাহাব তো দেখেছিল, হক দেখেছিল, তো কাফের হলো কেন? অনেক প্রশ্ন আসে কোরআন হাদিসের আলোকে। না, আল্লাহ হক, কোরআন হক, যাহা কিছু এসেছে সবই তারই দেওয়া হক। আল্লাহ নেগেটিভ, আমি পজিটিভ। সূর্য যেমন সূর্যের জায়গায় থাকে, নেমে যাব জীবনে আসে না, কিন্তু তার কিরণ নেমে আসে। আল্লাহর মোকাম উঁচাতে তিনি তাই আছেন, কিন্তু সূর্যের মতো কিরণ যখন নেমে আসে, আমাদের সূর্যের দরকার নাই, সূর্য থেকে যে কিরণ আসে, জ্যোতি আসে, সেইটা আমাদের দরকার। তো আমাদের আল্লাহর দরকার নাই। মহা আল্লাহ থেকে যে জ্যোতি মোহাম্মদ এসে গেছে, তো মোহাম্মদকে যে পেয়ে গেছে, আল্লাহ জ্যোতিকেও পেয়ে গেছে। তো এই জন্য স্যার কি বলছে, ইনশাল্লাহ পড়ব। তো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, একটা ছোট্ট হাদিস কি আমি একটু ডিসকাস বেশি করে করছি যাতে সহজে উপলব্ধি হয়, ঢোকে, নালে বলেই চলে গেলাম, বুঝেই ঢুকলো না। হ্যাঁ, এই দরজা ভেঙে ভেঙে ঢুকাতে হয় না অনেকের, আবার জাং ধরে যায়, হ্যাঁ জাং ধরে যায়। তো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আল্লাহর নবী, আলী তো নবী নয়, আলী নবী? তাহলে একদিক ঘাটে কম, ভাই ভাই তো বরাবর পাবে। আমার নবী মেরাজ করেছেন, আলী তো মেরাজ করেন না, এক ঘাটে কম বরাবর পাবে। আলী তো নাকি আটটা নটা দশটা চোদ্দটা জানি না কতগুলো বিয়ে করেছেন, আলী তো একটা বরাবর না, বিয়ে শাদীর ব্যাপারটা আলাদা নাকি, ওটা সম্পত্তি নাই। হ্যাঁ, আমার মা খাদিজাতুল কুবরা যতদিন ছিলেন আল্লাহ নবী দ্বিতীয় বিয়ে করেন না, মা ফাতেমা যতদিন ছিলেন মাওলা আলী দ্বিতীয় বিয়ে করেন না। হুবহুব সুন্নাত দেখিয়ে দিয়ে গেছেন। জি, আলী কি করলেন? আমার নবী হলেন রেসালাতের ইমাম, আর সেই ভাগের ভাগ পেলেন আমার আলী হলেন বেলায়েতের ইমাম। নবী নবুয়ত নবীদের ইমাম, আমার আলী ওলিদের ইমাম। হ্যাঁ, তাহলে ভাগাভাগি হলো না? আমার নবী মেরাজে গেলেন, আমার আলী কখন